ও আল্লাহ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালিমিনদের খাতার মধ্যে নিজের নামটা উঠাইলাম। দুনিয়ার কোনো ব্যক্তি এই বিপদ থেকে আমারে বাঁচাইতে পারে না, দুনিয়ার কোনো ব্যক্তি এই মুসিবত থেকে আমাকে বাঁচাইতে পারে না। মাছের পেটে যাইয়াও ইউনুস নবী আমার মাওলারে ভুলে যায় না। ইউনুস নবী যখন আল্লাহকে জানাইয়া দেয়, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, ও দয়ার মালিক, তুমি ছাড়া কোনো ইলা নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো মাশুক নাই, তুমি ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দুনিয়াতে কেউ নাই। যখন ও ইউনুস নবী আমার ওই মাছের পেটের মধ্যে সিজদার মধ্যে পড়িয়া আল্লাহকে পুত পবিত্র বলে, আল্লাহ ছাড়া মাবুদ নাই, এই বলে যখনই ঘোষণা দিয়া দেয় আর নিজের ব্যাপারে আল্লাহর দরবারে জানাইয়া দেয়, ও মালিক, আমার ঠিক হয় নাই, নিজের নফসের উপরে জুলুম করে নিলাম, নিজের নফসের উপরে আমি নির্যাতন করে ফেললাম। ও আল্লাহ, তুমি আমারে বড় একটা জনপদের মধ্যে পাঠাইলা, ওই জনপদের মধ্যে আমি এদেরকে ইমানের দাওয়াত দিয়া দিলাম, কিন্তু এরা মানে না। কিন্তু আমার সিদ্ধান্ত একা একা নেওয়া ঠিক হয় নাই, আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, নির্যাতন আমি করে ফেললাম। ও আল্লাহ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালিমিনদের খাতার মধ্যে নিজের নামটা উঠাইলাম, ওই জালিমিনদের অন্তর্ভুক্ত আমি হয়ে গেলাম। আমি জানি তুমি ছাড়া আমার মাবুদ কেউ নাই। আল্লাহ শুনে কি শুনে না? আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ বলে, হে নবী আমার, ওই মাছের পেটে যাইয়াও আপনি আল্লাহরে ভুলেন নাই, ওই জায়গাও মাওলারে জানাইয়া দিলেন, আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো মাবুদ নাই, আমি মাওলা ছাড়া আপনাকে সাহায্যও কেউ করতে পারবে না। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি।